একটা দেশ কিভাবে এগিয়ে যায় বলেন তো? একটা দেশ আসলে এগিয়ে যায় হলো অ- অর্থনীতির মাধ্যমে। অর্থনীতি যদি চাঙ্গা হয় সেই দেশটা আসলে খুব দ্রুতই আসলে এগিয়ে যেতে পারে। আজকে ক্যামেরার সামনে আসছি আসলে নিজের কিছু ভাবনা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি আসলে আম, খুব যে জানি, খুব যে নলেজেবল ওরকম কেউ না। বাট আমার আমি একজন আমজনতা হিসেবে আসলে আমার মনে হয়েছে যে আমার থটটা আমি শেয়ার করি। আমার থট অনেকের পছন্দ হতে পারে, অনেকের মনে হতে পারে যে হ্যাঁ আসলে এটা আ এটা সঠিক। সো এই কারণে আসলে আমি আজকে ক্যামেরার সামনে আসছি। আমি আসলে একটা জিনিস চিন্তা করে দেখলাম, ধরেন উম, একটা দেশ যদি এ- এগিয়ে যেতে চায়, সেই দেশটার আসলে আ অবশ্যই অর্থনীতিটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আমাদের দেশে আসলে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারিতে আসলে ইলেকশন হতে যাচ্ছে। আসলে এই ইলেকশনটা খুবই ইম্পর্টেন্ট একটা বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে, কারণ বাংলাদেশের নেক্সট ফাইভ ইয়ার্স না ফিফটি ইয়ার্স আসলে কেমন হবে সেটার ডিসিশনটা আসলে আমরা এই বারো তারিখে দিতে যাচ্ছি। এটা একটা খুবই বড় একটা ঘটনা, যে ঘটনাটা আসলে আ আমাদের সবাইকে অবশ্যই পার্টিসিপেট করা উচিত হবে। সো প্রত্যেকটা দেশটা আসলে অর্থনীতি স্ট্রং হলে পরে আসলে দেশটা এগিয়ে যায়। আপনি একটু খেয়াল করে দেখেন যে আমাদের উম, রাজনীতিটা অতটা পরিবর্তন এখনো হয় নাই। এখনো আ আমাদের একজন নেতা যে দুই হাজার বা উনিশশো আটানব্বই, নিরানব্বই বা ছিয়ানব্বই এর যেরকম মানুষকে কার্ড বা ভিজিএফ কার্ড বা বসায় বসায় খাওয়ার মতো প্ল্যান নিয়ে ইলেকশন জিততো, এখনো তারা দুই হাজার ছাব্বিশ সালে এসেও তারা এখনো মানুষদেরকে মনে করতেছে যে তারা এখনো ভিক্ষুক টাইপের, যে তাদেরকে আসলে আমরা কার্ড দিয়ে বসায় বসায় খাওয়াবো। আপনি একটু চিন্তা করে দেখেন, যদি আপনি এতগুলো মানুষকে বসায় খাওয়াইতে চান বা আ বেকার ভাতা দিতে চান, এটা কি কখনো আপনার আ অর্থনীতিতে কোনো অবদান রাখবে? কখনোই রাখবে না। তাহলে আরো বেশি ইন ফিউচার তো আরো বাড়বে, এটা তো আর কখনো কমবে না। প্রতি মা- মানুষ তো বেকার আরো বাড়তে থাকবে। তখন আসলে আ কিভাবে অর্থনীতিটা আগায় যাবে? তার মানে আপনি বুঝতেই পারতেছেন যে একটা ভিশনার ভিশন একটা এখানে ইম্পর্টেন্ট। আমি একজন আমজনতা হিসেবে আমি আসলে ভিশনারি দেখেই আমি আসলে বাংলাদেশ থেকে ইংল্যান্ডে চলে আসছি। আপনি দেখেন, আমি আমার নিজের একটা প্ল্যান আছে যে আমি পাঁচ বছর বা দশ বছর পর আসলে আমি আসলে আমাকে কোথায় দেখতে চাই, আমি আমার ফ্যামিলিটাকে কোথায় দেখতে চাই। আমার ওই প্ল্যান করেই কিন্তু আমি আসলে দে- দেশ থেকে মাইগ্রেট হয়েছি, রাইট? সো আপনি চিন্তা করে দেখেন যে আমি একজন আমজনতা হিসেবে যদি আমার একটা ছোট ভি- ভিশন থাকে, আর যে দেশ চালাবে তার তো একটা অবশ্যই একটা ভালো ভিশন থাকা দরকার, রাইট? সো যার কোনো ভিশন নাই, যার উদ্দেশ্যই হচ্ছে যে আপনাকে বসায় বসায় খাওয়ানো বা আ আপনাদেরকে কিভাবে ভাতা দিয়ে আপনাদেরকে আ আপনাদের কানেক্টেড করে রাখা, এই ধরনের মেন্টালিটি নিয়ে যারা ভোট চাইতেছে, আপনি নিজেই একটু চিন্তা করে দেখেন যে তারা আসলে কি আপনার দেশটাকে এগিয়ে নেওয়ার কথা চিন্তা করতেছে, নাকি সেই দেশটাকে আগের মতোই রেখে আগের মতোই পিছানোর দিকে চিন্তা করতেছে। বলতে পারতেন যে কিভাবে আপনি বেকারদেরকে কর্মসংস্থান দিয়ে তাদেরকে অর্থনীতিতে নিয়ে আসবেন, কিভাবে একজন উম, ক্ষুদ্র উদ্যোক্তা তার বিজনেস করতে পারে ওই ব্যবস্থাটা আপনি করে দিতে পারেন, কিভাবে ফ্রিল্যান্সাররা বাইরের দিকে আরো বেশি পরিমাণে ফ্রিল্যান্সিং করতে পারে এবং রেমিটেন্স নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থাগুলো আপনি করে দিতে পারেন। এগুলো হলো আপনাকে আমার মনে হয় যে ফিউচার ভিশন আপনি দেখাইতে পারতেন এবং এই ভিশনগুলো অবশ্যই আমাদের অর্থনীতিতে যেমন ইম্পর্টেন্ট একটা রোল প্লে করতেছে বা করবে, আবার নতুন জেনারেশনও আসলে এই ধরনের চেঞ্জগুলো আসলে চাচ্ছে। আপনি দুই হাজার বা ছিয়ানব্বই এর সেই সেই বস্তা পচা কনসেপ্ট নিয়ে যদি দুই হাজার ছাব্বিশে এসে আপনি এই বিজনেস করতে আসেন, তাহলে কি সম্ভব? আপনি এখনো সেই মান্ধাতা আমলে বাংলাদেশকে এখনো মনে করতেছেন সেই দুই হাজার এক বা উনিশশো ছিয়ানব্বইতে পড়ে আছে। বাংলাদেশ যে এই ছাব্বিশ বছরে অনেক চেঞ্জ হয়েছে, অনেক ম্যাচিউর হয়েছে, আপনারা এখনো সেটা বুঝতে পারতেছেন না। আপনি এখনো সেই কনসেপ্টে আগাইতেছেন। আর এর সাথে আমার ফ্রেন্ড সার্কেল এবং পরিচিত অনেক মানুষকে দেখছি আমি, যারা শিক্ষিত, তারা এখনো সেই কনসেপ্টের মধ্যে আটকে গেছে। তারা এখনো ইনিয়ে বিনিয়ে এসে তারা বলতেছে যে মার্কা দেখে ভোট ভোট দাও। আরে মার্কা দেখে কেন ভোট দিবেন আপনি? আপনি এখন দুই হাজার ছাব্বিশ সাল, আপনি এখন চিন্তা করবেন যে কোন নেতা বা কে আপনাকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বলতেছে এবং তারা আদৌ কি তারা বাস্তবিক কোনো কথাবার্তা বলতেছে কিনা। যদি বাস্তবিক কথা না বলে তখন আপনি সেটা নিয়ে কথা বলেন। কিন্তু আপনি দেখতেছেন যখন আপনার চোখের সামনে একজন নেতা যে আসলে আপনাকে উম ভিক্ষাবৃত্তি টাইপের বা ভাতা টাইপের কথাবার্তা বলে আপনার থেকে ভোট চাইতেছে, তাকে কিভাবে আপনি প্ল্যান করেন যে ভোট দিবেন? সো আমি আসলে এতগুলো কথা বলছি আমার নিজের আ থট থেকে। আসলে আমি এখনো কোনো রাজনীতি করি না বা কারোর সাথে তেমন কানেক্টেডও না, বাট আমার কাছে মনে হচ্ছে যে দেশটাকে প্রায়োরিটি দিলে ডেফিনেটলি দেশকে এগিয়ে নেওয়ার জন্য আসলে আপনাকে কাজ করতে হবে। আর আমি আমি দূর থেকে দেখতেছি, আমরা যেহেতু দেশের বাইরে আছি আমরা অনেক কিছু দেখতে পাই এখান থেকে, যার কারণে আপনি বুঝতে পারেন যে ফুটবল মাঠে ফুটবল খেলোয়াড়রা যখন খেলে তারা যতটুকু মাঠ থেকে বুঝতে পারে, বাইরে থেকে কিন্তু অনেক মানুষ ভালো ভিশন দেখতে পায় যে এই খেলোয়াড়টা যদি এখানে না থেকে ওখানে থাকে তাহলে আসলে এটা একটা গোল হওয়ার চান্স থাকে বা ওইটা একটা ভালো একটা অপরচুনিটি ক্রিয়েট করতে পারে। সো আমরা আসলে দূর থেকে অনেক কিছু দেখতে পাই এখানে যে বাংলাদেশের অবস্থাটা এখন কি, বাংলাদেশের সাথে অন্যান্য দেশের সম্পর্কটা কি। কারণ আমরা এখান থেকে অনেক ধরনের মানুষের সাথে মিশি এবং অনেক মানুষদেরকে দেখতে পাই তারা আসলে বাংলাদেশকে কিভাবে চিন্তা করে এবং কিভাবে এগিয়ে কিভাবে তারা নেগোশিয়েট করতেছে বাংলাদেশের সাথে। সো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো বা আমি সবাইকে বলবো যে এই দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারিতে আসলে আপনারা একটা চেঞ্জ আনেন, চেঞ্জ আনেন। আপনারা আসলে সেই বস্তা পচা কনসেপ্টে আসলে ভোট দেন না। আপনারা কিছু টাকার জন্য শুধুমাত্র এই এক হাজার দুই হাজার টাকার জন্য কখনো কাউকে ভোটটা দিয়ে বাংলাদেশকে আবার সেই পিছনের দিকে নিয়ে যান না। আপনারা যে যে যার যার অবস্থান থেকে আছেন আপনারা অবশ্যই পরিবর্তনের দিকে আসেন। আপনারা আসলে এই কার্ড বা এই ভাতা কার্ড এগুলো একদমই আমার কাছে লাগছে, আমি পার্সোনাল ওপিনিয়ন, এগুলো একদম বোগাস। এই জিনিসগুলোতে আসলে আমাদের দেশের কোনো উন্নয়ন হবে না। হ্যাঁ, প্রান্তিক জনপদে অনেক মানুষের উপকার হতে পারে, তাদের জন্য অন্য কোনো কনসেপ্টে অন্য কোনোভাবে তাদেরকে প্যাট্রোনাইজ করা যেতে পারে, বাট অবশ্যই তাদেরকে কিভাবে অর্থনীতিতে অবদান রাখা যায়, সেই ব্যবস্থাকে বা সেটাকে মাথায় রেখে আসলে তার- তারপর যদি আমরা কার্ড বা আমরা কোনো ভাতা রিলেটেড কিছু করতে পারি, ডেফিনিটলি সেটা আসলে আমাদের সমাজে যেরকম ইমপ্যাক্ট ফেলবে, আমাদের দেশেও আসলে অর্থনীতিতেও অনেক ইমপ্যাক্ট ফেলবে। সো আপনারা বারো তারিখ অবশ্যই বুঝে শুনে যোগ্য প্রার্থীকে, মার্কা দেখে না, যাকে মনে হবে যোগ্য, যে আসলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, দেশের দেশকে ভীষণ দিতে পারবে যে সামনে আমি তোমার দেশটাকে পাঁচ বছর বা দশ বছর পঞ্চাশ বছর আমরা আসলে এই জায়গায় নিয়ে যাব, আমরা এটার জন্য আসলে এই জিনিসগুলো করতেছি বা এই কাজগুলো করতেছি, তাকে ভোটটা দিন। আর অবশ্যই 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 হা ভোট দিন।